আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পানগুচ্ছি সুইং অ্যান্ড ফ্যাশন নিটের নতুন লাইন চালু করার জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। প্লেন মেশিন বিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। ওভারলক ষোলো জন, ফ্ল্যাটলক আট জন, সুইং সুপারভাইজার দুইজন, কাটিং মাস্টার একজন, কাটিং হেল্পার ছয়জন, বেতন আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি তিনজন, বেতন আলোচনা সাপেক্ষে। আয়রন ম্যান চারজন, বেতন আলোচনা সাপেক্ষে। ফিনিশিং হেল্পার আটজন, বেতন আলোচনা সাপেক্ষে। সুইং হেল্পার দশজন, বেতন আলোচনা সাপেক্ষে। কানসাই দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। হাজিরা বোনাস এবং বাৎসরিক বোনাস প্রদান করা হয় এবং চিকিৎসা সেবা প্রদান করা হয়। দুই দুই উৎসব বোনাস প্রদান করা হয়। সাপ্তাহিক সাত কর্মদিবসে বেতন এবং ওভারটাইমের টাকা প্রদান করা হয়। ঠিকানা বিশ ডি এক, জামতলা মোড়, কবরস্থান রোড, মেরিনিয়া, খিলগাঁও, ঢাকা। অবশ্যই আপনারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এইখানে পানগুচ্ছি সুইং অ্যান্ড ফ্যাশনে গেটে এসে আপনার চাকরিটা অবশ্যই কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং প্রয়োজনীয় কাগজপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ছবি, নমিনি ভোটার আইডির ফটোকপি, চারিত্রিক সনদ, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যানের সনদ, অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন এবং আপনার এসএসসি বা এসএসসি বা পঞ্চম শ্রেণীর সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন। অবশ্যই আপনারা পানগুচ্ছি সুইং অ্যান্ড ফ্যাশনের গেটে এসে চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।